2022 সালের মার্চ মাসে পাশ করার পরে 27শে ডিসেম্বর 2022 সালে চিঠি ইস্যু করছে এবং আজকে পর্যন্ত তার দোসর, তার এখানে সহযোগী প্রথম সচিব, যুগ্ম প্রথম সচিব ইত্যাদি ইসলাম, সে আজকে 2.5 বছর আমাদের ফাইল সে আটকে রাখছে। সে বলে সহকারী রাজস্ব কর্মকর্তা হিসেবে তার নাকি ফ্রেশ ব্লাড লাগবে। যদি তার ফ্রেশ ব্লাড লাগে তাহলে তার জায়গায় প্রথম সচিব হিসাবে প্রশাসন থেকে আমরাও ফ্রেশ ফ্রেশ ব্লাড চাই। আমাদের প্রধান দাবি হচ্ছে চেয়ারম্যানের দ্রুত পদত্যাগ চাই এবং আমাদের পদোন্নতির দ্রুত ব্যবস্থা এবং ইত্তাদুল স্যারের পদত্যাগ, প্লাস পাশাপাশি সে যে আজকে 2.5 বছর আমাদেরকে এখানে আটকে রাখছে, ফাইল যে আটকে রাখছে তার বিচার চাই। কারণ এখানে আমরা আজকে 2.5 বছরের কারণে একটা স্কেল নষ্ট হয়ে গেছে, দুইটা ইনক্রিমেন্ট নষ্ট হয়ে গেছে আমাদের। এগুলার বিচার আমরা চাই। আমরা শুধু তার পদত্যাগ না, এই 2.5 বছরের জবাবদিহিতা এবং বিচার তার কাছ থেকে চাই, এটাই আমাদের দাবি।
কর্মচারী ইউনিয়নের সাবেক সভাপতি আমি ছিলাম। আজকে দেখেন চাকরিতে যে সময় নিয়োগ দিচ্ছে সে সময় বলা হয়নি এটা বলক পোস্ট, আমি সার্কুলারে বলা হয়নি বলক পোস্ট। এক একটা ছেলে বিএ পাস করা, এই ছেলেরা 30 বছর ধরে প্রমোশন পায় না। বলে কি তোমরা নৈশ বড়ি, তোমরা নোটিশ সার্ভার, এটা তো কোনো কথা না। আপনি একটা কথা বলবেন, শিক্ষাগত যোগ্যতা আপনি প্রমোশন দিবেন। কেন নৈশ বড়ি বুঝি না, আমি নোটিশ সার্ভার বুঝি না, এমএলএসএসও বুঝি না। যেমন আমি আমার যোগ্যতা প্রমোশন নিছি, 26 বছর পরে আমাকে প্রমোশন দিতে বাধ্য হয়েছে। 26 বছর পরে আমাকে দেয়নি এরা 30 বছর। বহু লোক আমার ডিপার্টমেন্টে 30 বছর ধরে প্রমোশন থেকে বঞ্চিত। আপনি বলেন প্রমোশনটা কি? কাজের অগ্রসর হওয়া, কাজ ভালো কাজ করা, প্রমোশন যদি আপনি না দেন তাহলে তো আপনি কাজকর্ম করতে পারবেন না। এই জন্য এই ডিপার্টমেন্টের সমস্ত আমি বলবো কি, আজকে আমাদের ট্যাক্সের কমিশনার থেকে শুরু করে আমি দেখছি যাদেরকে সহকারী কর কমিশনার, তারা মেম্বার হয়ে আজকে বসে রয়েছে। আর আমার কর্মচারী আজকে সেই আগের জায়গায় আছে, 30 বছর চাকরি করে সেই একই পদে রিটায়ার করছে। এটা কি কোনো সভ্য দেশে কোনো আইন আছে? আপনি 30 বছর চাকরি করে আপনি প্রমোশন পাবেন না, আপনি শিক্ষাগত যোগ্যতা প্রমোশন দিবেন, আপনি তো এইভাবে কেউ কেউ প্রমোশন দিবে না। তাহলে আজকে কেন আমরা প্রমোশন থেকে বঞ্চিত? আজকে যেই ক্যাডারেরা, যে আমলারা আজকে আমাদেরকে জিম্মি করে রাখছে, তারা মনে করে আমরা মানুষই নাই দেশে। তারা যে ধরনের আচরণ করে, যেই ধরনের ব্যবহার করে, আজকে প্রথম কথা হইল কি, আজকে 30 বছর যাবৎ চাকরি করে, আমি 26 বছর পরে, আমি বলি 26 বছর পরে আমি প্রমোশন পাইছি। আজকে আমি সভাপতি হইয়া বহু আন্দোলন করছি।
আমরা একটু বলতে চাই আমাদের গাড়ি চালকদের সমস্যা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী বৈষম্য ছাত্র জনতার কাছে
আরে আমি লাস্টের কথা হবে না, আমি প্রমোশন না দেওয়া পর্যন্ত আমরা আন্দোলন ছাড়বো না। এই কথা না বলবা।
আমি আমার আয়কর বিভাগের 17-20তম গ্রেডের পক্ষ থেকে আমি একটু বলছি। আমি মোহাম্মদ হারুন খান, বৃহৎ করদাতা ইউনিটে আছি। এখানে বৈষম্য সেটা হলো সারা বাংলাদেশে 17-20 গ্রেডের কর্মচারীদেরকে পদোন্নতি দেওয়া হচ্ছে না। আমি পদোন্নতি চাই। একই শিক্ষাগত আমাদের থাকা শর্ত আজকে 20-25 বছর, 30 বছর, 35 বছর প্রমোশন না পেয়ে তারা রিটায়ারে চলে যাচ্ছে। আমরা বিগত কষ্টে আছি। তাই সকল বৈষম্য থেকে আমাদেরকে দূর করে সকল যেগুলো আপনার ব্লক পোস্ট আছে সেগুলো উঠিয়ে সকলকে পদোন্নতি দেওয়া হোক, আমাদের এটা দাবি। যতদিন পর্যন্ত পদোন্নতি না পাবো ততদিন পর্যন্ত আমাদের কাজের কর্মবিরতি এবং কালো বেশ ধারণ করবো আমরা সামনের দিনগুলোতে। আর আমাদের একটা কথা, সেটা হলো 17-20তম গ্রেডের সকল নেতৃবৃন্দ একসঙ্গে সারা বাংলাদেশ আন্দোলন করে তুলুন। আপনাদের মাধ্যমে জানাই। আসসালামু আলাইকুম।
প্রমোশন নাই, আমরা আমাদের প্রমোশন চাই। আমরা এই গাড়ি চালকদের যে বৈষম্য, এই বৈষম্য দূর করতে চাই। এবং বাংলাদেশ সরকারের একটা আইন আছে যে গাড়ি চালকদের 250 ঘন্টা ওভারটাইম দিতে হবে, কিন্তু এই ডিপার্টমেন্টের এই চেয়ারম্যান একটা আইন করে দিছে আমাদের যে 120 ঘন্টার বেশি, 130 ঘন্টার বেশি ওভারটাইম ড্রাইভাররা পাবে না। আমরা এই ওভারটাইমের 250 ঘন্টা ওভারটাইম চাই। আমাদের ঝুঁকি ভাতা দিতে হবে। আমরা সকাল 6টা থেকে রাতে 12টা পর্যন্ত ডিউটি করি, আমাদের কোনো ঝুঁকি ভাতা নাই, আমাদের ঝুঁকি ভাতা দিতে হবে। এবং আমাদের বিভিন্ন অঞ্চল থেকে, যেমন রাজশাহী, রংপুর, দিনাজপুর এইসব জায়গা থেকে প্রেশনের ড্রাইভার ঢাকায় আনে, আইনা তাদেরকে খুব কষ্ট দেওয়া হয়। এই প্রেশন বন্ধ করতে হবে। আমাদের আন্দোলনগুলো, এই দাবিগুলো আমরা এই আন্দোলন চালিয়ে যাব এবং আন্দোলন সফল করে তারপর আমরা ঘরে ফিরবো। সাথে সাথে আমাদের আরেকটা দাবি, এই ডিপার্টমেন্টে প্রশাসন ক্যাডারের কোনো অফিসার থাকতে পারবে না। প্রশাসন ক্যাডারের অফিসার দিয়ে আমরা খুব নির্যাতিত হই। যেমন এখানে ইত্তাজুল নামে একজন অফিসার ছিল, আর সে এখানে 4.5 বছর থাকছে। আমরা একটা ড্রাইভার তার সাথে একদিন দেখা করতে পারি নাই। কেন? এই অধিকার কি আমার নাই? আমি কি দেখা করতে পারবো না? আমার কথা কি আমি বলতে পারবো না? সে আমাদেরকে কথা বলতে দেয় নাই, চেয়ারম্যান আমাদের সাথে দেখা করতে দেয় নাই। আমরা এই
স্বৈরাচার চেয়ারম্যান মহোদয় ছিলেন, তার অনুসারীরা যারা ছিলেন তারা আমাদের কর্মচারী ভাই ও বোনেদের সকল ধরনের সুবিধা, প্রমোশন সুবিধা থেকে তারা বঞ্চিত করার জন্য সর্বোচ্চ প্রক্রিয়া তারা হাতে নিয়েছিলেন এবং সেটা তারা বাস্তবায়ন করেছিলেন। আমরা সেটার লক্ষ্যে এই চেয়ারম্যান সহ চেয়ারম্যানের অনুসারীকে আমরা এখান থেকে অপসারণ চাই এবং সেই সাথে আমাদের এই জাতীয় রাজস্ব বোর্ডে বিভাগীয় চেয়ারম্যান চাই। আমরা আমাদের মনের কথাগুলো আমাদের স্যারদের কাছে বলতে পারি, কিন্তু বাইরের থেকে যে প্রশাসন ক্যাডার থেকে বা প্রশাসনের থেকে যারা এখানে এসে বহির্ভূতভাবে যারা এখানে এসে আমাদের উপরে যে নির্যাতনগুলো চালায়, সেই নির্যাতনগুলো তারা আমাদের কোনো কথা শুনতে চায় না, আমাদের কর্মকর্তাদের কোনো কথা শুনতে চায় না। এবং সেটার জন্য আমাদের সবার আগে প্রথম যে দাবি, এই জাতীয় রাজস্ব বোর্ডের ক্যাডার বহির্ভূত কোনো অন্য কোনো জায়গা থেকে জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান এবং তার অনুসারে এবং চেয়ারম্যান দপ্তর যেগুলো আছে সেখানে কাউকে দেওয়া চলবে না। অতি সত্বর এই চেয়ারম্যানকে অপসারণ করে আমাদের বিভাগীয় যে ক্যাডার আছে জাতীয় রাজস্ব বোর্ডের, সেই ক্যাডার থেকে আমাদের চেয়ারম্যান এখানে নিযুক্ত করতে হবে। এবং সেই সাথে আমাদের যে প্রমোশনগুলো ব্লক পোস্ট করে দিয়েছিল নোটিশ সার্ভার এবং নৈশ প্রহরী, সেটা অনতিবিলম্বে প্রমোশনযোগ্য করতে হবে এবং প্রমোশন দিতে হবে। আমাদের জাতীয় রাজস্ব বোর্ডের আমাদের আয়কর বিভাগে কোনো প্রধান সহকারী নিয়োগ ছিল না এবং সেটা তারা বাস্তবায়ন করছে, খুব দ্রুত বাস্তবায়ন করে সেখানে তারা নিয়োগ প্রক্রিয়া চলমান রেখেছে। এই নিয়োগ প্রক্রিয়া বন্ধ করতে হবে এবং সেই সাথে যে নিয়োগ প্রক্রিয়া এই কয়দিনের ভিতরে যেগুলো দিয়েছে সেই নিয়োগ প্রক্রিয়া স্থগিত বাতিল করতে হবে। এবং আমাদের এই এনবিআর এর জাতীয় রাজস্ব বোর্ডে কোনো ধরনের আউটসোর্সিং থেকে কোনো ধরনের কোনো লোক, কোনো জনবল নেওয়া চলবে না, আউটসোর্সিং থেকে কোনো জনবল নেওয়া চলবে না। তার জন্য আমরা আজকের এই শান্তিপূর্ণ কর্মসূচি ঘোষণা করেছি। আমাদের এই জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তাগণ এবং সেনাবাহিনী থেকে যে কর্মকর্তাগণ এসেছিল তারা আমাদেরকে কথা দিয়েছেন আমাদের এই যৌক্তিক দাবি তারা মেনে নেবেন এবং তার জন্য তারা সর্বোচ্চভাবে আমাদের এই যৌক্তিক দাবিগুলো নিয়ে কাজ করবেন এবং তারা এটার পক্ষে, আমাদের পক্ষে তারা আমাদের দাবিগুলো মেনে নিয়ে খুব দ্রুত সব কিছুকে সচল করবেন। যদি তারা এগুলো না করে থাকে, যদি পরবর্তীতে আমরা দেখি যে এটার কোনো বাস্তবায়ন হচ্ছে না, তাহলে পরবর্তীতে আমরা আবার আমাদের এই শান্তিপূর্ণ যে কর্মসূচি আছে আমরা সেটা অব্যাহত রাখবো ইনশাল্লাহ।
ওনারা অতীতেও কিন্তু অনেক ধরনের প্রতিশ্রুতি দিয়েছিলেন,
আমার নাম BM Saiduzzaman সবুজ, আমি বাংলাদেশ ট্যাক্সেস এমপ্লয়িজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাংগঠনিক সম্পাদক।
ওনারা কিন্তু এর আগেও বারবার অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু এবার।